আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 3 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, চালু নাগরিক সংশোধনী আইন, সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। সিএএতে নাগরিকত্বের আবেদনের মেয়াদ 10 বছর বাড়ালো কেন্দ্র, অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন ক্যাম্প। কনকপুরে এক এক করে তিনজনকে ধাক্কা ইন্ট্রার, গুরুতর আহত। মন্ত্রীর প্রতিশ্রুতি পেরোল এক বছর, তবুও হয়নি বাঁধ নির্মাণ, প্রতিবাদ গান্দাইয়ে। ভাষা শহীদ স্টেশন নামকরণের কোনো ঘোষণা এবারও শোনা গেল না, আক্ষেপ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। আনুষ্ঠানিকভাবে জেলা এআইইউডিএফ এর সভাপতির দায়িত্ব গ্রহণ শাহাবুল ইসলামের। অরুণোদয় প্রকল্পে বঞ্চনার অভিযোগ নিয়ে সোচ্চার নিশ্চিন্তপুরের মহিলারা। চরম দুর্ভোগে নিলামবাজারের পার্শ্ববর্তী 4টি গ্রামের জনগণ, 50 বছরেও হাল ফেরেনি সড়কের। এবং সর্বশেষ খবরটি হল, দয়াপুরে নদী ভাঙ্গন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, শহীদ পরিবারের পাশে সুরেন্দ্র সিং। এবারে শুনুন বিস্তারিত খবর। আরও কঠোর হচ্ছে নাগরিকত্ব আইন, সিএএতে আবেদনের সময় বাড়ালো কেন্দ্র, তবে রাজ্যগুলিকে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ অমিত শাহের মন্ত্রকের। নাগরিকত্ব সংশোধন আইন সিএএতে আবেদন জানানোর সময়সীমা আরও 10 বছর বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে নাগরিকত্বের আবেদন 2024 সাল পর্যন্ত করা হয়েছে। আগের সময়সীমা ছিল 2014 সাল পর্যন্ত। এক ধাক্কায় 10 বছর বাড়িয়ে দিল সময়সীমা। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতীয় ধর্মীয় কারণে ঢুকেছে, তারা সকলেই সিএএতে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবে। আগে এই সময়সীমা ছিল 2024 সাল পর্যন্ত। 2019 সালের ডিসেম্বর মাসে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করিয়েছিল নরেন্দ্র মোদী সরকার। ওই আইনে এও বলা হয়েছে যে কেবলমাত্র যারা নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত 1 বছর এবং তার আগে 14 বছরের মধ্যে অন্তত 5 বছর ভারতে থেকেছেন, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য। তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে ওই আইনে কিছু ছাড় দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের একটি বিজ্ঞপ্তি অনুযায়ী কেন্দ্রের নাগরিকত্ব আইন আরও কড়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তিতে সব রাজ্যকেই ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেখানেই ভারতে অনুপ্রবেশকারীদের আটকে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সরকারের নোটিফিকেশনে স্পষ্ট করে বলা হয়েছে, 31 ডিসেম্বর 2024-এর মধ্যে যারা ভারতে ঢুকেছেন এবং বৈধ নথি ছাড়াই এসেছেন কিংবা বৈধ নথি নিয়ে প্রবেশ করলেও যার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের বিরুদ্ধে পাসপোর্ট ও ভিসা আইন পুরোপুরি কার্যকর হবে না। তবে যারা ছাড়ের আওতায় নেই তাদের কঠোর নিয়ম মানতে হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির তৈরি ডিটেনশন সেন্টারে তাদের আটকে রাখা হবে প্রত্যর্পণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত। পরবর্তী খবর, কনকপুরে এক এক করে তিনজনকে ধাক্কা ইন্ট্রার, গুরুতর আহত। এক এক করে তিনজনকে ধাক্কা মারে ট্রান্সফরমারের খুঁটিতে গিয়ে আটকা পড়ল ইন্ট্রা গাড়ি। এই দুর্ঘটনায় একজনের অবস্থা সঙ্গীন বলে জানা যায়। আজ সকাল 8:30 নাগাদ কনকপুর রোডে ঘটেছে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, কনকপুর ঈদগাহের সামনে দ্রুতগতির একটি ইন্ট্রা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনজনকে ধাক্কা মারে। এরপর বিদ্যুতের ট্রান্সফরমার থাকা খুঁটিতে গিয়ে আটকে যায়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাস ব্যবসায়ী মিন্টু বড় লস্কর। এছাড়াও আহত হন গ্রুপ সদস্য ইমরান আহমেদ চৌধুরী ও ঠেলা চালক সুরজ। দুর্ঘটনার পর স্থানীয়রা তড়িঘড়ি আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এদিকে স্থানীয়রা চালককে আটক করেন। পরবর্তী খবর, পূর্ব আফগানিস্তানে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা 1400 ছাড়ালো, আহত হয়েছেন 3000-এরও বেশি মানুষ। মঙ্গলবার তালিবান সরকারের তরফে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সাম্প্রতিক দশকে এটি দেশের অন্যতম ভয়াবহ ভূমিকম্প বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবর, মন্ত্রীর প্রতিশ্রুতি পেরোল এক বছর, তবুও হয়নি বাঁধ নির্মাণ, প্রতিবাদ গান্দাইয়ে। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের গান্দাইমুখ এলাকায় নদী ভাঙ্গন সমস্যায় ভুগছেন জনগণ। বছর খানেক আগে লঙ্গাই নদীর কোরাল গ্রাসে ভেঙে যায় এলাকার প্রধান বাঁধের বহু জায়গা। বিশেষ করে 2024 সালে ভয়াবহ বন্যার জলে বাঁধের বড় বড় অংশ ভেঙে পড়ে যায়, তলিয়ে যায় বিস্তীর্ণ জনপদ, ক্ষতিগ্রস্ত হয় শত শত পরিবার, মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়। সেই সময় রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয় জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন মাত্র 15 দিনের মধ্যেই বাঁধ পুনর্নির্মাণ করা হবে, ভাঙ্গা বাঁধ ঠিক করে চলাচলের উপযোগী করা হবে বলে আশ্বাস দিয়েছিলেন তিনি। কিন্তু আজ সেই প্রতিশ্রুতিরও এক বছর পূর্ণ হয়েছে। দুর্ভাগ্যবশত বাঁধ আজও রয়ে গেছে ভগ্নদশায়। ভাঙ্গা বাঁধের কারণে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করতে হচ্ছে গ্রামবাসীদের। স্কুলগামী শিশু থেকে শুরু করে রোগী, শ্রমজীবী মানুষ সকলকেই এই বিপজ্জনক পথেই যাতায়াত করতে হচ্ছে। ভাঙ্গা বাঁধ পেরিয়ে চলতে গিয়ে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রশাসন বা বিভাগীয় কর্তৃপক্ষের কোনো তৎপরতা চোখে পড়ছে না। বাঁধ পুনর্নির্মাণের দাবিতে বুধবার রাস্তায় নেমে প্রতিবাদ জানায় স্থানীয় জনগণ। আন্দোলনকারীরা মন্ত্রী পীযূষ হাজারিকার নাম ধরে স্লোগান তুলে এবং মুর্দাবাদ ধ্বনি দেয়। গ্রামবাসীরা বলেন, টেলিভিশন আর সামাজিক মাধ্যমে আমরা উন্নয়ন ও বিকাশের বড় বড় কথা শুনি, কিন্তু বাস্তবে ছবিটা একেবারেই উল্টো। মন্ত্রীর প্রতিশ্রুতি আজও কাগজে কলমেই সীমাবদ্ধ। পরবর্তী খবর, ভাষা শহীদ স্টেশন নামকরণের কোনো ঘোষণা এবারও শোনা গেল না, আক্ষেপ বিডিএফের। সাম্প্রতিক সফরে শিলচরে নেতাজি সুভাষচন্দ্র বসু ও মঙ্গল পাণ্ডের মূর্তির উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত, কিন্তু ভাষা শহীদ স্টেশন নামকরণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে এই নিয়ে কোনো ঘোষণা শোনা গেল না মুখ্যমন্ত্রীর বক্তব্যে। এই নিয়ে পুনরায় সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। আজ সাংবাদিক বৈঠক করে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী এবারের সফরে যে দুইজন মহান ব্যক্তিত্বের প্রতিকৃতি উন্মোচন করেছেন তাতে শিলচরের জনগণ অবশ্যই গর্বিত। এজন্য শিলচরের বর্তমান বিধায়ক এবং বিজেপি নেতা উদয়শঙ্কর গোস্বামীকে অবশ্যই ধন্যবাদ জানান, কারণ তাদের সক্রিয় পদক্ষেপ ছাড়া এই দুটি পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠা সম্ভব হতো না। বৈঠকে প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী যদি রাজ্যের বাঙালিদের আবেগকে মান্যতা দিতেন তবে এবারের সফরে ভাষা শহীদ স্টেশন নামকরণের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করতে পারতেন। মুখ্যমন্ত্রীর সফরের আগে তারা এই দাবি পূরণের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু এবারও মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে নীরব ভূমিকা দুর্ভাগ্যজনক। তিনি বলেন, কেন্দ্র সরকার এবং রেল মন্ত্রকের সবুজ সংকেত সত্ত্বেও শুধু রাজ্য সরকারের অনাগ্রহের জন্যই এই ব্যাপারে অগ্রগতি হচ্ছে না। মুখ্যমন্ত্রী চাইলেই যা সম্ভব, কিন্তু এবারেও এই বিষয়ে তার নীরবতা প্রমাণ করল যে তিনি বাঙালিদের আবেগকে মান্যতা দিতে অনিচ্ছুক। প্রদীপ দত্ত রায় আরও বলেন, শিলচরের উড়াল সেতু নির্মাণ নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী নভেম্বরে এই সেতুর শিলান্যাস করা হবে, তবে তার আগে শিলচরের জনগণকে এই ব্যাপারে সহযোগিতা করতে হবে। প্রদীপ দত্ত রায় এদিন বলেন যে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি অবধি উড়াল সেতু নির্মাণের জন্য রাস্তার দুই পাশের প্রচুর দোকানপাট ভাঙতে হবে, তাই সংশ্লিষ্ট সবার এই ব্যাপারে মতামত নেওয়া অত্যন্ত জরুরি। তিনি বলেন, এ যাবৎ প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই এটা সম্ভব যে এরপর কেউ আপত্তি করলে সেই অজুহাতে এই প্রকল্পের তামাদি ঘটবে, তখন বলা হবে জনগণ চাননি তাই উড়াল সেতু নির্মাণ সম্ভব হয়নি। তিনি বলেন যে এর জন্য অবিলম্বে জেলা প্রশাসনকে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে সভা করে মতামত নিতে হবে, তারপর ঐক্যমত্যের ভিত্তিতে এই পদ্ধতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রথমে অজর আপত্তির ব্যাপারগুলি অগ্রাধিকারের ভিত্তিতে সমাধান করে তবেই এই প্রকল্পের শিলান্যাস করা উচিত।
পরবর্তী খবর, অরুণোদয় প্রকল্পে বঞ্চনার অভিযোগে ক্ষোভ এবং চোখে জল ভুক্তভোগী মহিলাদের। হাইলাকান্দি জেলার পশ্চিম কিত্তারবন জিপির নিশ্চিন্তপুর তৃতীয় খণ্ড গ্রামে অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে যোগ্য মহিলারা বঞ্চিত হচ্ছেন, এমন অভিযোগে সরব হলেন বঞ্চিতরা। তাদের দাবি, অরুণোদয় প্রকল্পের টাকা হঠাৎ বন্ধ হওয়ার ফলে পরিবার চালাতে নিত্যদিন আর্থিক সংকটের মুখোমুখি হতে হচ্ছে। ভুক্তভোগী মহিলাদের অভিযোগ, তালিকা তৈরির সময় প্রকৃত দরিদ্র পরিবারকে উপেক্ষা করে অনেক অযোগ্য ব্যক্তির নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। রাজনৈতিক প্রভাব ও ভুয়ো নথিপত্রের জোরেই এমন অনিয়ম হয়েছে বলে তাদের আশঙ্কা। স্থানীয় এক অসহায় মহিলা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা প্রতিদিন পরিবার চালাতে হিমশিম খাচ্ছি। রান্নার জ্বালানি, চিকিৎসা খরচ, সন্তানের পড়াশোনা সব ক্ষেত্রেই টানাটানি চলছে। অথচ সরকার ঘোষিত অরুণোদয় প্রকল্পের সাহায্য আমরা পাচ্ছি না। আরেকজনের অভিযোগ, যারা প্রকৃত দরিদ্র নয় তাদের নাম তালিকায় রয়েছে, অথচ যারা দিনমজুরির আয়ে সংসার চালায় তাদের নাম বাদ পড়েছে। গ্রামের মানুষের দাবি, প্রকল্পের নামভুক্তি প্রক্রিয়ায় ব্যাপক স্বচ্ছতা আনা প্রয়োজন। তালিকা ফের নিরীক্ষণ করে প্রকৃত ও যোগ্য মহিলাদের অন্তর্ভুক্ত না করলে অসন্তোষ আরও বাড়বে। অভিযোগগুলি শীঘ্রই খতিয়ে দেখার দাবি তুলেছেন বঞ্চিত মহিলারা। দ্রুত যাচাই বাছাই করে উপযুক্ত প্রার্থীদের তালিকাভুক্ত করার ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এদিকে স্থানীয় সমাজকর্মীরা মনে করছেন, প্রকল্পের উদ্দেশ্য সফল করতে হলে রাজনৈতিক প্রভাব মুক্ত ও স্বচ্ছ প্রক্রিয়ায় প্রকৃত দরিদ্র পরিবারকে চিহ্নিত করাই একমাত্র পথ। পরবর্তী খবর, 50 বছরেও হাল ফেরেনি সড়কের, চরম দুর্ভোগে নিলামবাজারের পার্শ্ববর্তী চারটি গ্রামের জনগণ। বিজেপির সবকা সাথ সবকা বিকাশ স্লোগান সম্পূর্ণরূপে মার খাচ্ছে দক্ষিণ করিমগঞ্জে। সরকার আসে সরকার যায়, কিন্তু দিন ফিরে না দক্ষিণ করিমগঞ্জের সাধারণ মানুষের। বিজেপি সরকারের আচ্ছে দিনকে দূরবীন দিয়ে দেখতে পারছেন না চারটি গ্রামের জনগণ। গ্রাম বাদ দিয়ে শহরের উন্নতি সম্ভব নয়, এমন প্রবাদ শুধু ক্ষমতাসীনদের মুখেই মানায়, বাস্তবে কিন্তু তার উল্টো চিত্রটাই চোখে পড়ে। দীর্ঘ 50 বছরেও সংস্কারের মুখ দেখেনি নিলামবাজার 8 নম্বর জাতীয় সড়ক থেকে মাত্র 500 মিটার দূরত্বের নয়াগ্রাম বৈরাগীচক বিদ্যানগর গ্রামের পাশে নদীবাঁধ তথা বৃহত্তর জনপদের রাস্তাটি। লঙ্গাই নদী উপকূলীয় একাধিক গ্রাম নির্ভর রয়েছে নিলামবাজারের আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে দাঁড়া পার হয়ে কায়স্থ গ্রামের সঙ্গে সংযোগ সড়কটি। অন্যান্য মরশুমে কোনো মতে হালকা যানবাহন চলাচল করলেও ইদানিং বর্ষা মরশুমে রাস্তার বেহাল দশা দেখলে মনে হয় যেন অভিভাবকহীন অবস্থায় রয়েছে দক্ষিণ করিমগঞ্জের এই গ্রামগুলি।
লঙ্গাই নদীর বাঁধের উপর রাস্তার দৈন্যদশায় নয়াগ্রাম, বৈরাগীচক ও বিদ্যানগর গ্রামের প্রধান যোগাযোগ ব্যবস্থা একেবারেই ব্যতিব্যস্ত। দীর্ঘ কয়েক বছর থেকে স্থানীয় জনগণ এ ব্যাপারে বারবার বিধায়ক সিদ্দিক আহমেদকে অবগত করলেও কাজের কাজ কিছুই হয়নি, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি। যার ফলে এবারের বর্ষা নামতেই সড়কটিতে সৃষ্টি হওয়া গর্তে বৃষ্টির জল জমাট বেঁধে কাদা জলে থই থই করছে। নিলামবাজারের পার্শ্ববর্তী গ্রামগুলির কয়েক হাজার মানুষের চলাচলের একমাত্র ভরসা এই সড়কটি। প্রতিদিন শত শত স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস আদালতের কর্মচারী সহ সর্বস্তরের জনতার ভোগান্তি চরমে উঠলেও কোনো হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষ থেকে শুরু করে বিধায়ক সিদ্দিক আহমেদ ও করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার। এতে যানবাহন চলাচল দূরের কথা, পায়ে হেঁটে পারাপার করার ক্ষেত্রেও জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। জনগণের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে শীঘ্রই বিধায়ক সাংসদ যদি বিহিত ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এলাকার জনসাধারণ ভোটের সময় এর উপযুক্ত জবাব দেবেন। তাছাড়া বেহাল রাস্তার হাল ফেরানোর দাবি আদায়ে গণতান্ত্রিক আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন এলাকার জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।